আসসালামু আলাইকুম। আজকে রাত্রে আমাদের এই পুকুরে বিশাল সমস্যা দেখা দিয়েছিল। আসলে রাত 2টার সময় সমস্যা হওয়ার পরে আমার বড় ভাই আমাকে ফোন করে, তো আমি চলে আসলাম পুকুর পাড়ে। পুকুর পাড়ে আসার পরে দেখি আমাদের পুকুরে গ্যাস হয়েছে, অর্থাৎ অ্যামোনিয়া বেড়ে গিয়েছে, আমাদের মাছগুলো অক্সিজেন ফল করে মারা যাচ্ছে। এই পুকুরটা আমার বড় ভাই দেখাশোনা করে। তো উনি প্রথমেই মোটর স্টার্ট দিয়েছিল। আমাদের এখানে মোটর আছে, বাণিজ্যিক মোটর, মোটর স্টার্ট দিয়ে পানি দিচ্ছে। তারপরে আমি আসার পরে আমাদের ঘরে আসলে অক্সিজেন ট্যাবলেটও আনা ছিল না, অল্প অক্সিজেন ট্যাবলেট ছিল, সেগুলো দিলাম। আসলে সেগুলো এই পুকুরের জন্য কিছুই না। আর রাত্রে আমরা কোনো ধরনের ওষুধ ব্যবহার করতে পারি না, কারণ রাত্রে এই ওষুধগুলো একদমই কাজ করে না। রোদ্রে দিলে সবচাইতে ভালো হয়। তারপরে আমরা সকালবেলা এমনও আউট 4টা দেই, 4টা দেওয়ার পরে মাছগুলো একটু মোটামুটি সুস্থ হয়, কিন্তু এটাই আসলে শেষ হবে না, কারণ এরপরেও যদি আবার আবহাওয়া খারাপ হয় তাহলে আবারও আমাদের মাছগুলো মারা যাবে। তাই আজকে আমরা ফুল অ্যামোনিয়ার ডোজ দিচ্ছি আমাদের পুকুরে। রাত্রে আমাদের এই পুকুরের মোটামুটি সিলভার অনেক মাছ মারা গিয়েছে, প্রায় 2 মনের মতো মাছ মারা গিয়েছে। তারপরেও আমরা 50 কেজির মতো সিলভার বিক্রি করে ফেলেছিলাম, কারণ আমাদের মাছগুলো সকালবেলা মারা যায়। আর সকালবেলা মারা যাওয়ার কারণে আমাদের মাছগুলো নষ্ট হয় নাই, একদমই ভালো মাছ ছিল। তাই আমরা ভাবলাম যে আমাদের মাছগুলো গ্রামে নিয়ে গেলেই বিক্রি হবে। তো আমাদের মাছগুলো গ্রামে নিয়ে যাওয়ার সাথে সাথেই একদম বিক্রি হয়ে গিয়েছিল, কারণ আমাদের মাছগুলো একদম ভালো ছিল। আমরা প্রথমে দুইটা অ্যাকোয়া রক একটা ব্যারেলে দিলাম। ব্যারেলে দেওয়ার পরে এখন আমরা দেব অ্যামোনো আউট। অ্যামোনো আউট আমরা দিয়েছি 4টা। আসলে এগুলো দিলে আমাদের পুকুরের তলার যে গ্যাস, এগুলো একদম নষ্ট হয়ে যাবে, অর্থাৎ অ্যামোনিয়া গ্যাসটা আর থাকবে না। তো রাত 2টার সময় আমরা 2 শির মই টেনেছিলাম। আমি এর আগেও আপনাদের দেখাইছিলাম যে আমি আমাদের পুকুরের জন্য লোহার মই বানিয়েছি। তো 2 শির মই দেওয়াতেই আমাদের মিথেন গ্যাসগুলো একদম উঠে গেছে, কিন্তু মই দিলে আসলে অ্যামোনিয়া থেকেই যায়, অ্যামোনিয়া কখনোই দূর হয় না মই দেওয়াতে। তো অ্যামোনিয়া দূর করতে হলে অবশ্যই অ্যামোনিয়ার ডোজ দিতে হবে। আর আমাদের মাছের জন্য সবচাইতে ক্ষতিকর হচ্ছে অ্যামোনিয়া গ্যাসটা। এ কারণে আমরা আমাদের পুকুর থেকে একদমই অ্যামোনিয়া গ্যাস দূর করে ফেলবো। আমাদের পুকুরের অন্য কোনো মাছে মারা যায় নাই, শুধু সিলভার মাছগুলো মারা গিয়েছিল। তো আমাদের রেণু দিয়েছিলাম এর আগে, রেণুর সিলভারগুলো অনেক সুন্দর হয়েছিল। তারপরে রেণু হওয়ার পরে আমরা এর ভিতরে চাপের মাছ দেই, তো আমাদের চাপের সিলভারগুলো মারা যায়। আমাদের চাপের মোটামুটি 50 কেজি সিলভার মারা গেছিলো, সেগুলো আমরা বিক্রি করতে পেরেছিলাম। কিন্তু আমাদের যে রেণুগুলো মারা গিয়েছিলো সেগুলো আমরা বিক্রি করতে পারি নাই, সেগুলো আমরা ফেলে দিয়েছি, ওগুলো ছোট ছিল। আমাদের এই পুকুরে রুই আছে, কার্পু আছে এবং আছে বাংলা সব মাছে আছে। আরও আছে আমাদের এই পুকুরে পাঙ্গাস, কই এবং দেশি মাগুর মাছ। আসলে ওগুলা কোনো মাছে মারা যায় নাই, শুধু সিলভার মাছ মারা গেছে। আমাদের এই পুকুর পাড়ে সুন্দর পরিবেশ হয়েছে। আমরা চারপাশে ঢেঁড়স গাছ লাগিয়েছি এবং বেগুন লাগিয়েছি, তারপরে লাগিয়েছিলাম কলার গাছ। তো কলার গাছগুলো অনেক সুন্দর হয়েছে। কলার গাছগুলো মোটামুটি ভালো হয়েছে। আমরা ছোট ছোট গাছ লাগিয়েছিলাম, এখন মোটামুটি একটু বড় হয়েছে। আমাদের এই পুকুর পাড়ে আমরা সুন্দর করে জাংলা দিয়েছি। আসলে দেশি লাউয়ের প্রচুর চাহিদা। এখন বাজারে আসলে হাইব্রিড লাউয়ের জন্য মানুষ এখন লাউ কিনতেই চায় না। তবে দেশি লাউ যদি ভালো লাউ চাষের নিয়ে যাওয়া যায় বাজারে, তাহলে প্রচুর চাহিদা। আসলে দেশি লাউ আমাদের এলাকার মানুষ খুবই পছন্দ করে। একটি করে লাউ মোটামুটি 50 থেকে 60 টাকা করে বিক্রি হয়। এ কারণে আমরা আমাদের পুকুরের চারপাশে সুন্দর করে জানলা দিয়েছি। জানলা দেওয়াতে আমাদের লাউ গাছগুলো অনেক সুন্দর হয়েছে। আর মোটামুটি 2 মাসের ভিতরে আমাদের লাউ আমরা ইনশাল্লাহ তুলতে পারবো। আমাদের এইখানে লাগানো হয়েছে মরিচের গাছ। মরিচেরও প্রচুর ধরেছে মরিচ। আন্তরা আসলে কখন যে আসলে বেগুন তুলে ফেলছে আমি জানি না। তো বেগুন তোলার পরে ও আমাকে বলতেছে, দেখেন অনেক বেগুন তুলে ফেলেছি। তো আসলে ও অনেক সুন্দর করে বেগুনগুলো তুলে ফেলেছে। এই পুকুর পাড়ে প্রচুর পরিমাণে ঢেঁড়স গাছ আছে এবং বেগুন গাছও আছে। আপনারা যারা মাছ চাষ করবেন অবশ্যই চেষ্টা করবেন আপনার পুকুরের পানি সুন্দর রাখার জন্য। পুকুরের পানি যদি ভালো হয় তাহলে মাছ গ্রোথ হবে। আর পুকুরে যদি অ্যামোনিয়া গ্যাস থাকে বা পানি যদি নষ্ট হয়ে যায় তাহলে অটোমেটিক আপনার পুকুরের মাছের গ্রোথ কমে যাবে, মাছ কখনোই বৃদ্ধি হবে না। আপনি যতই খাবার খাওয়ান, যতই খাবার দেন, আপনার মাছের খাওয়া রুচি থাকবে না, মাছ খাবার খাবে না, যার কারণে মাছ বড় হতে চাবে না। আমরা মনে করি যে পুকুরের পানি ভালো থাকলে আপনার মাছ অবশ্যই ভালো।